রাত্রি প্রিয়া মনোযোগ দিয়ে শুনল তার নেতা সাহেবের কথা, বুঝল, তবুও ঝড়ের পূর্বাভাস অনুমান করে চিন্তিত ভঙ্গিতে বলল,
মামা মামি যখন এসব শুনবে ওনাদের কি অবস্থা হবে ভাবছেন?
একটু তো হবেই, বাকিটা আমি সামলে নেব, তুমি এত চিন্তা করো না।
হঠাৎ করে তার মনে হলো সে সময়ে বলা পরশের কথা, তাই সে সব বুঝেও অবুঝের মতো নেতা সাহেবকে বলল,
একটা কথা বলি,
বলো।
আগের ন্যায় শান্তভাবেই অনুমতি দিল সালাম চৌধুরী। অনুমতি পেয়ে রাত্রি মিনমিন কণ্ঠে শুধাল,
এসব না হলে হয় না? আপনি একটু অন্যভাবে চিন্তা করে দেখুন না। পরশ চাচ্ছিল চুপিসারে বাচ্চাটা নষ্ট করে দেবে, তাহলে এইসব তো আর কাউকে না জানলেও চলবে। আপনি
মাঝপথে তাকে থামিয়ে দিল সালাম চৌধুরী। শান্ত চোখে শুদ্ধ হেসে বলল,
সব কিছুকে এতটাই সহজ রাত্রি প্রিয়া? আমরা সবকিছু যতটা সহজ মনে করি দুনিয়া ততটা সহজও না, আবার কঠিনও না। তাছাড়া নিষ্পাপ বাচ্চাটার বা কী দোষ? ও তো কোনো পাপ করেনি। তাহলে ও কেন বাবা মা কিংবা আমাদের ভুলের শাস্তি হিসেবে পৃথিবীর আলো দেখা থেকে বঞ্চিত হবে? ওকে কেন সবাই মিলে খুন করব আমরা? একটা মাসুম ফুল নষ্ট করার মতো পাপ আমি কখনো করতে পারবো না রাত। ওই নিষ্পাপ প্রাণটা কেড়ে নিয়ে আমি আমরা আমাদের আত্মার সাথে কেউ স্বস্তিতে বাঁচতে পারবো না, পারবো না। আমি আমার বোনটার ভালো করতে গিয়ে সারা জীবনের জন্য ওর চোখে খুনি হতেও পারবো না। আমি পারবো না ওর বাচ্চার খুনি হতে। এখন পরশ এসব আমাদের ভয়ে ভয়ে এরকমটা বললেও একসময় ঠিকই মেয়েটা আমাদের দোষারোপ করবে। তার থেকে বরং ওই নিষ্পাপ প্রাণটা বেঁচে থাকুক। জানি ওর এ পৃথিবীতে আসতে হলে অনেক বাধা বিপত্তি কাটিয়ে আসতে হবে, তবুও ও আসুক। আমি আমার বোনের পাশে আছি, থাকবো। তবুও সেও একটা আচ্ছা তবুও সেও একটা শাস্তি পাবে। নিজ ইচ্ছেতে ভুল যখন সে করেছে, ভুলের মাসুল তো একটু দিতেই হবে, তাই না?
প্রাণপ্রিয় স্বামীর সূক্ষ্ম চিন্তাভাবনা আর বিচক্ষণ কথাবার্তা শুনে মুগ্ধ হয়ে গেল রাত্রি প্রিয়া। তৎক্ষণাৎ হাততালি দিয়ে উঠল মেয়েটা। মাথা থেকে বেরিয়ে গেল এতক্ষণের সমস্ত দুশ্চিন্তা। আনমনা হয়ে মেয়েটা মোহিত কণ্ঠে তৎক্ষণাৎ বলে উঠল,
বাহ বাহ, গ্রেট নেতা সাহেব, গ্রেট। আপনি অনন্য, মহান। আপনি আপনার মতো নিপুণ, অদ্ভুত, সুন্দর চিন্তাভাবনা এই যুগে কজন আর আছে? আপনাকে যত দেখছি তত বেশি মুগ্ধ হই আমি। আর কত কিভাবে আপনি আমায় মুগ্ধ করবেন? যেখানে কিছু একটা হলেই শাস্তি হিসেবে অকালে ঝরে যায় কত শত নিষ্পাপ প্রাণ। এটা পাপ জেনে বুঝেও আমরা সবাই এই খুনের পক্ষই নেই। আর আপনি, আপনি তো অসাধারণ। এই দেখুন, আমিও কিন্তু এইভাবে কখনো ভাবিনি।
বউয়ের বাচামো তার কথার ধরন দেখে কত শত চিন্তা ভাবনার মাঝেও অল্প স্বল্প হাসল সালাম চৌধুরী। সেই হাসির দিকে কেবল অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল রাত্রি প্রিয়া। অস্থির চিন্তাগ্রস্ত অবস্থায় ড্রয়িং রুমে বারংবার পায়চারি করছে সালাম চৌধুরী।
মাঝে মধ্যে হাত ঘড়িতে সময় দেখছে, ডক্টর এখনও এসে পৌঁছয়নি। ছোট্ট কন্যার চিন্তায় শক্তপোক্ত মধ্যবয়স্ক লোকটার ললাটে জমেছে আজ বিন্দু বিন্দু ঘাম। শত হোক বাবার পিতৃ মমতা সুলভ মন, না চাইতেও কত শত বাজে চিন্তা মাথায় এসে যায়। হঠাৎ করে কি হলো মেয়েটার? ও এভাবে জ্ঞান হারালো কেন? কত শত চিন্তা। এছাড়াও বেশ কিছুদিন যাবৎ মেয়েটার শরীরটাও বড্ড অবনতি হচ্ছে। খাওয়া দাওয়া মন নেই, সারাক্ষণ মন মরা হয়ে থাকে। কিছু জিজ্ঞেস করলেও সেভাবে বলে না। এর মাঝে ডক্টর দেখাবে দেখাবে বলেও নানাবিধ ঝামেলার কারণে এই বিষয়টা আর সেভাবে আমলে নেওয়া হয়নি। ডক্টরের প্রতি মেয়েটারও আগ্রহ দেখায়নি, বারবার কি যেন এড়িয়ে গিয়েছে। আচ্ছা, বাচ্চা মেয়েটার কঠিন কোনো অসুখ হয়নি তো? এ সমস্ত নানাবিধ উদ্ভটে চিন্তা এসে ভর করেছে সালাম চৌধুরীর চিত্তে। পরক্ষণে নিজের ভাবনার মাঝে নিজেই
ছি ছি, এসব কি ভাবছি আমি?
বলেই আঁতকে উঠল বাবা। অস্থিরতা কমাতে আরও একবার কল করলো ডক্টর শরীফুল ইসলামকে, কিন্তু লোকটা কল রিসিভ করলো না। ডক্টর শরীফুল ইসলাম ওনার বাল্যকালের বন্ধু, খুব ভালো সম্পর্ক তাদের। এছাড়াও ডক্টর শরীফুল ইসলাম শহরের বেশ নামি দামি ডক্টর। উনি আসলেই হয়তো সঠিক কারণ জানা যাবে। আগ্রহ নিয়ে অপেক্ষা করছে সালাম চৌধুরী। এর মাঝে আরও একবার ওনাকে কল করলো বাবা। এবার ফোন রিসিভ হলো। শরীফুল ইসলাম তৎক্ষণাৎ তাকে ধমকে উঠল। সালাম চৌধুরী বলল
কলটা রিসিভ করতে এতক্ষণ লাগে তোর? কত দূর আসলি?
রিল্যাক্স সালাম, আমি তোর বাসার কাছাকাছি এসে গেছি। এই তো দেখ নিচে আমি। তাই ভাবলাম ফোন নয়, সামনাসামনিই কথা বলি।
আচ্ছা দাঁড়াও, আমি নিচে আসছি।
বলে কল কেটে দিল সালাম চৌধুরী। ডক্টরকে আনতে হন্তদন্ত পায়ে নিচে চলে গেল। লোচনে পানির ছাটার স্পর্শ পেয়ে পিট পিট করে চোখ খুলে তাকায় পরশ। এতক্ষণের অচৈতন্য অবস্থা থেকে বেরিয়ে এসে আকস্মিক তার কাছে সবকিছু অদ্ভুত ঠেকল। তার কি হয়েছে? নিজের পাশে এত মানুষ কেন? মা, চাচি, বোনেরাও বা কাছে কেন? সে কি মরে টরে গেছে নাকি? পরিবারের এলাহি কাণ্ড দেখে কয়েক সেকেন্ডের জন্য এসব আজগুবি চিন্তা ভাবনা মগজে হানা দিল তার। ধীরে ধীরে মস্তিষ্ক সচল হলো। মনে পড়ে যায় সে তখন জ্ঞান হারিয়েছিল। মেয়েকে চোখ খুলতে দেখে তৎক্ষণাৎ তাকে জড়িয়ে ধরে তানিয়া চৌধুরী ও রোকসানা চৌধুরী। দুজনেই সমস্বরে জিজ্ঞেস করল।
তোর কি হয়েছিল মা? এমন কেন লাগছে?
পরশ কিছু না বলে বোঝার আগেই ডক্টর নিয়ে ভেতরে প্রবেশ করল সালাম চৌধুরী। বাবার সঙ্গে ডক্টর আঙ্কেলকে দেখেই ভূত দেখার মতো চমকে উঠল পরশ। ভয়ে উত্তেজনায় তার বুক ধুকধুক করছে। সে নিজেকে বৃথা লুকাতে লুকাতে ভাঙা কণ্ঠে শুধালো।
তোমরা ডক্টর আঙ্কেলকে যেতে বলো, যেতে বলো। আমি ডক্টর দেখাবো না, দেখাবো না। আমার কিছু হয়নি, কিছুই হয়নি।
দৈবাত কন্যা ত্রাসিত এলোমেলো ধরনের কথা শুনে স্ফুরিত হয়ে উঠল কক্ষে সকলে। নিজেকে গুটিয়ে জুবুথুবু ভয়ার্ত অবস্থায় পড়ে থাকা মেয়েটাকে তৎক্ষণাৎ নিজের কাছে টেনে নিল রোকসানা চৌধুরী। তথাপি উন্মনা হয়ে গেলেন মা। তাৎক্ষণিক ছোট মা এসে সযত্নে নিজের কোলে পরশের মাথাটা তুলে নিল। গাঢ় স্নেহতুময়ী হাতের স্পর্শ দিল কন্যার ললাটে। এরপর মেয়েকে আশ্বাস দিয়ে শুধালো।
ও পরশ, তুই পাচ্ছিস মা? এত ভয় কিসের তোর সোনা? আমরা সবাই তোর পাশে আছি না। ডাক্তার সাহেব এসে তোকে শুধু একটু দেখবে, এই যা। উনি তোকে ব্যথা ট্যাথা কিচ্ছুটি দেবে না।
তার সাথে তাল মেলালো তানহা। বড়দের মতো অসুস্থ বোনের মাথার পাশে দাঁড়িয়ে বলল।
হ্যাঁ হ্যাঁ, আম্মু ঠিক বলেছে, তুমি শুধু শুধু ভয় পাচ্ছ ছোট আপা।
নিজ কন্যার সাথে একমত প্রকাশ করল রায়হান চৌধুরী। উনি ত্রস্ত চরণে খাটের ওপাশ থেকে ভ্রাতুষ্পুর্তির সন্নিকটে এগিয়ে আসলো। অসুস্থ কন্যার মাথায় হাত রেখে কোমলভাবে বলল।
তোর কিছু হবে না মা, কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে। তুই খামোখা ভয় পাস না।
আর কোনোভাবে কোনো উপায়ে কোনো কিছুই ঠিক হওয়ার নয় ছোট আব্বু। আমার যা সর্বনাশ হওয়ার তা অনেক আগে হয়ে গেছে। আমি যে বেঁচে থেকেও আজ মৃত। শরীরের অসুখ না হয় ডক্টর আঙ্কেল সারিয়ে দিবে, কিন্তু আমার যে মনে অসুখ, সে অসুখ কি দিয়ে সারিয়ে দিবে ছোট আব্বু?
নিরাধার অঙ্গবিন্যাসে বিড়বিড় করে উঠল পরশ। ওর কথা স্পষ্টভাবে বুঝতে পারল না রায়হান চৌধুরী। উদ্বিগ্ন কণ্ঠে পুনরায় আবারও জানতে চাইল।
তুই কিছু বললি মা?
পরশ জবাব দিল না। তার আঁখি পল্লব থেকে গড়িয়ে পড়ল কিছু অবিচ্ছেদ্য অশ্রু, যা দেখে ব্যস্ত হয়ে উঠে দাঁড়ালো রায়হান চৌধুরী। তারা দিয়ে ডাকল ডক্টর শরীফুল ইসলামকে। সম্পর্কে ওরা তার ভাইয়ের ছেলে মেয়ে হলেও ওনারা কখনো ওদের সে নজরে দেখেনি, বরং সবসময় নিজের সন্তানের মতো আদর স্নেহে আগলে রেখেছেন। চৌধুরী গৃহের প্রতিটি সন্তান তাদের সবার বড় আদরের, বড় স্নেহের। তন্মধ্যে হাস্যোজ্জ্বল মুখে পরশের দিকে এগিয়ে আসলো ডক্টর শরীফুল ইসলাম। ওনাকে আসতে দেখেই জায়গা ছেড়ে দিল তানিয়া চৌধুরী ও রোকসানা চৌধুরী। বসার জন্য তৎক্ষণাৎ একটা মোড়া এগিয়ে দিল তানহা। শরীফুল ইসলাম বসতে বসতে একবার বিচক্ষণ চোখে আগাগোড়া পর্যবেক্ষণ করল পরশকে। মেয়েটার অবয়ব জুড়ে মাত্রাধিক শঙ্কা, ওনাকে দেখায় রীতিমতো কাঁপছে। মেয়েটাকে সহজ করতে উনি মুচকি হেসে জিজ্ঞেস করল।
পরশু মামুনি, কেমন আছো তুমি?
কি অবস্থা তোমার?
পরশ জবাব দিল না, উল্টো অন্যদিকে মুখ ফিরিয়ে বারংবার কিছু একটা দেখার বা খোঁজার চেষ্টা করছে, যেন মেয়েটা পালিয়ে যাবার জায়গা খুঁজছে। যা লক্ষ্য করে ওনার মনোযোগ পেতে শরীফুল ইসলাম পুনরায় আবারও বলল,
তোমার শরীর কি খুব অসুস্থ? তুমি এরকম ছটফট করছো কেন পরশ? আমাকে খামোখা ভয় পাচ্ছ কেন রে বাবা? দেখো মামুনি, আমার দিকে তাকাও, তাকাও আমার দিকে, দেখি কি হয়েছে তোমার।
ঝড়ের পূর্বাভাস পেয়ে হুট করে ডুকরে কেঁদে উঠল পরশ। এক্ষুনি ডক্টর আঙ্কেল সবাইকে সবটা জানিয়ে দেবে। এরপর তার বাবা মা সহ এতক্ষণে হট্টগোল বাঁধানো লোকগুলো তার দিকে ঘৃণার তোপ নিক্ষেপ করবে, ওর থেকে মুখ ফিরিয়ে নেবে সকলে। মেয়ের অস্থির বিপর্যস্ততা পর্যবেক্ষণ করে মেয়ের কিনারায় দ্রুত এগিয়ে আসলো সালাম চৌধুরী। উনি এসে যত্ন সহকারে মেয়েকে খাটের ওপর মাথা হেলান দিয়ে কায়দা করে বসিয়ে দিল। এরপর নিজেও বসলো মেয়ের পাশে। আহ্লাদ দেখিয়ে থামানো ও বোঝানোর চেষ্টা করছে আর আদরের পরশমণিকে বন্ধুকে আরও একবার তাড়া দিয়ে শুধালো।
তুই একটু ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে দেখতো শরীফুল, আমার পরশটার কি হলো? আজ হুট করে বাচ্চাটা আমার জ্ঞান হারালো। দেখতো কেমন রোগা রোগা লাগছে, খাওয়া দাওয়া ঠিক মতো করে না, মুখটা শুকিয়ে একটুখানি হয়ে গেছে। বেশ কিছুদিন যাবৎ বলছে মাথা ব্যথা। হুট করে এই মাথা ব্যথা বা কেন হচ্ছে, কারণটা কি?
বন্ধুর কথা অনুযায়ী নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ল শরীফুল। পরশ নিরুপায় হয়ে বারংবার তাকাচ্ছে খানিকটা দূরে দাঁড়িয়ে থাকা বড় আপার দিকে। সেও তার দিকেই তাকিয়ে আছে। মুহূর্তেই চোখাচোখি হলো তাদের। পরশের নির্জীব ভীত দৃষ্টি যেন বলছে,
আপা, ও আপা, আমাকে বাঁচাও, নয়তো এক্ষুনি মেরে ফেলো। বাবা মায়ের মমতাময়ী চোখ ঘৃণার দুর্ভিক্ষ কি করে সহ্য করবো আপা? সহ্য করতে করতে যে বড্ড ক্লান্ত।
পায়েল সেসব বুঝতে পেরেও তার কিচ্ছুটি করার সুযোগ হলো না। সে কেবল অস্থির চিত্তে নির্বোধের মতো ঠায় দাঁড়িয়ে রইল। মাঝে মধ্যে এদিক সেদিক তাকাচ্ছে, আশেপাশে খোঁজ করছে রাত্রিপ্রিয়ার। এর মধ্যেই এখানে উপস্থিত হলো রাত্রি। পায়েল তাকে দেখেই অধৈর্য কণ্ঠে জানতে চাইল কিছু হলো। তাকে নীরবে আশ্বাস দিল রাত্রি, এক বাক্যে জানালো।
সানাম ভাই বাড়িতেই আছে, চিন্তা করো না।
কক্ষ জুড়ে পিন পতন নীরবতা। কক্ষের ছোট বড় প্রতিটি প্রাণী চিন্তাগ্রস্ত অবস্থায় অধীর আগ্রহ নিয়ে দাঁড়িয়ে আছে। তবে তাদের চিন্তার ধরন ভিন্ন ভিন্ন। কেউ বা কিছু শোনার জন্য ব্যাকুল হয়ে তাকিয়ে আছে ডক্টরের মুখের দিকে, কেউ বা ঝড়ের পূর্বাভাস অনুমান করে আতঙ্কে জড়সড়। ডক্টর শরীফুল বারংবার নিজের এতগুলো বছরের ডাক্তারি অভিজ্ঞতা থেকে পরশকে পর্যবেক্ষণ করছে। বারবার ঘুরে ফিরে একই জায়গায় আটকে যায় অভিজ্ঞ মধ্যবয়স্ক লোকটা। এক পর্যায়ে ব্যস্ত হাত থামিয়ে দিল সে। কিয়ৎক্ষণ গম্ভীর হয়ে কেবল বসেই রইল। চিকিৎসা থামিয়ে হঠাৎ করে ডক্টর সাহেবের গুরু গম্ভীর ভাবভঙ্গিমা লক্ষ্য করে শঙ্কায় আড়ষ্ট হয়ে উঠল মায়ের মন। উনি আতঙ্কগ্রস্ত কাঁদো কাঁদো গলায় বলে উঠল,
তোর কি হয়েছিল মা? এখন কেমন লাগছে? কি হলো ডাক্তার সাহেব, আপনি চুপ হয়ে গেলেন যে? খারাপ কিছু? কি হলো আমার মেয়েটার?
বলতে বলতে আঁচলে মুখ গুজল তানিয়া চৌধুরী। ওনার এতক্ষণের আটকে রাখা কান্নাগুলো পুনরায় দলা পাকিয়ে বেরিয়ে আসলো বাইরে। তাকে থামানোর চেষ্টা করছে রোকসানা চৌধুরী। এতেও ডাক্তার সাহেবের ভেতর কোনো প্রতিক্রিয়া ঘটল না। সে পূর্বের ন্যায় বসে অধৈর্য হয়ে পড়ল সালাম চৌধুরী। বন্ধুর নিকট সেও জানতে চাইল।
কি হলো? তুই কিছু বলছিস?
তাকে মাঝপথে থামিয়ে দিয়ে শরীফুল ইসলাম বসা থেকে চট করে উঠে দাঁড়াল, গম্ভীর কণ্ঠে শুধালো,
পরশ মামুনি প্রেগনেন্ট?
শরীফুল ইসলামের এই সাধারণ কথাখানি যেন বজ্রপাতের ন্যায় কম্পিত হলো প্রতিটি মানুষের আপন সত্তায়। রাত্রি পায়েল ব্যতীত বাকিরা এতটাই চমকপ্রদ হলো যেন এরকম ঘটনা তারা আর এর আগে কখনোই শোনেনি বা দেখেনি। সালাম চৌধুরী তাৎক্ষণিক উত্তেজিত কণ্ঠে শুধাল,
হোয়াট?
কিসের হোয়াট? রাখ তোর হোয়াট ফোয়াট। সালাম তুই? কি বলবো কি বলবো আর আমি? স্লা, তুই মেয়ে বিয়ে দিয়ে চুপি চুপি নানা হয়ে যাচ্ছিস, আর আমি কিছু টেরই পেলাম না। কেন ভাই? এইটুকু জানার অধিকার কি আমার ছিল না?
ডক্টর শরীফুল ইসলামের কথাই ছিল বন্ধুর প্রতি প্রগাঢ় অভিমান। সে অভিমানকে সম্পূর্ণ তোয়াক্কা করল সালাম চৌধুরী। মুহূর্তেই মানুষটা হিতাহিত জ্ঞান শূন্য হয়ে বন্ধুর শার্টের কলার চেপে ধরল, বন্ধুর প্রতি ক্ষিপ্ত বোধ প্রকাশ করল। ক্রোধ মিশ্রিত হয়ে বন্ধুকে আরও একবার সাবধানে কণ্ঠে শুধালো,
তুই কি সব বেক্কেলের মতো আজে বাজে কথা বলছিস শরীফ? আমার মেয়েকে নিয়ে তুই কি বলছিস? তুই বুঝতে পারছিস? বুঝতে পারছিস তুই?
ঘোর থেকে বেরিয়ে তৎক্ষণাৎ ভাইকে থামানোর চেষ্টা চালালো রায়হান চৌধুরী। বলল,
আহা ভাই, কি করছো? ছাড়ো ওনাকে, মাথা ঠান্ডা করো।
বলতে বলতে ভাইকে একপাশে নিয়ে আসে উনি। এরপর শরীফুল ইসলামকে মৃদু কণ্ঠে বলল,
ভাই, আপনার হয়তো কোথাও একটা ভুল হয়েছে। আমাদের মেয়ে তো আমার আমাদের মেয়ে তো আমরা বিয়েই দেইনি এখনো। এরই মধ্যে আবার নানা হব কোথা থেকে?
এতগুলো মানুষের সামনে বন্ধুর অনাকাঙ্ক্ষিত আক্রমণে ভদ্রলোক শরীফুল ইসলাম থতমত খেয়ে গেলেন। এতগুলো বছরের ক্যারিয়ার জীবনে এরকম অপমান বোধ হয় উনি আর কখনোই হননি। মানুষটা বিভ্রান্ত অবস্থায় একবার কেবল বলল,
আমার এতগুলো বছরের ডাক্তারি অভিজ্ঞতা কখনো ভুল হতে পারে না রায়হান। এরপরও তোমাদের যদি সন্দেহ থাকে একবার পরশকে নিয়ে হসপিটালে যেও, টেস্ট করলেই সঠিক তথ্য পেয়ে যাবে। আমি আসছি।
কথা বলে আর এক মুহূর্ত এখানে দাঁড়িয়ে সময় নষ্ট করল না শরীফুল ইসলাম। নিজের ব্যাগপত্র গুছিয়ে তৎক্ষণাৎ বের হয়ে যায় চৌধুরী পরিবার থেকে। ওনাকে কেউ আর আটকালো না। ডক্টর যেতেই খানিকক্ষণ আগের ঘোর থেকে বেরিয়ে আসে তানিয়া চৌধুরী। অজানা এক ভয়ে কাঁপছে মায়ের বুক। উনি উদ্বিগ্ন কণ্ঠে স্বামীকে বলল,
ওগো, এসব কি বলছে ডক্টর? তুমি এক্ষুনি পরশকে নিয়ে হসপিটালে যাও, দেরি করো না, আর এক মুহূর্তও দেরি করো না।
ঘটনা এখন অন্যদিকে গড়াচ্ছে। এসব কিছু তো আর মিথ্যে নয়, এসব লুকিয়ে আর লাভ হবে কি? হসপিটালে গিয়ে এই সত্য জানার থেকে নিজের গৃহে বসে জানাটাই উত্তম। তাই আর চুপ করে দাঁড়িয়ে থাকতে পারল না পায়েল। মা বাবাকে উদ্দেশ্য করে চট জলদি বলল।
সেসবের আর প্রয়োজন নেই। আব্বু আম্মু, হসপিটালে গিয়েও যা শুনতে হবে ডাক্তার আঙ্কেলও একই কথাই শুনিয়ে গেল।
কি বলতে চাস তুই?
হ্যাঁ আব্বু, পরশ অসুস্থ। ডাক্তার আঙ্কেল মিথ্যে কিছু বলেনি। এই যে দেখো টেস্টের রিপোর্ট ঘরেই আছে।
গম্ভীর কণ্ঠে শুধালো সালাম চৌধুরী। পায়েল কোনো ভনিতা ছাড়াই বলল। বলতে বলতে বিছানার নিচ থেকে রিপোর্টগুলো বের করে বাবার হাতে দিল পায়েল। মেয়ের এত বড় সত্যের মুখোমুখি হতে গিয়ে নিজেকে আর সামলাতে পারল না সালাম চৌধুরী। উনি বুকে হাত চেপে স্তব্ধ হয়ে বসে পড়ল বেরিয়ে। এই মুহূর্তে তার মুখে কোনো শব্দ নেই, শরীরে কোনো শক্তি নেই। একে একে বাকিরাও ঘটনা বোঝার জন্য একবার করে দেখে নিল এতদিনে লুকিয়ে রাখা এক ধ্রুব সত্য। তৎক্ষণাৎ সবাই যেন বড়সড় একটা শক খেল। তানিয়া চৌধুরী আঁতকে উঠল, চিৎকার করে উঠল জোরে সোরে। রোকসানা চৌধুরী ও রায়হান চৌধুরী একে অপরের দিকে তাকিয়ে মুখ চাওয়াচাওয়ি করল। ঘটনা বোঝার চেষ্টা করলো, কিন্তু ফলাফল শূন্য ঠেকল। এতক্ষণ পুরোটা সময় ধরে মাথা নিচু করে বসেছিল পরশ। তার কি মাথা উঁচু করার মতো মুখ আছে? মেয়েটার আঁখি পল্লব থেকে নীরবে ঝরছে অশ্রু। এই দিন আসার আগে তার কেন মৃত্যু হলো না? লজ্জায় অপমানে এই মুহূর্তে মাটির নিচে লুকিয়ে পড়তে ইচ্ছে করছে পরশের। এই সময়টা তো তাদের জন্য অন্যরকম হওয়ার কথা ছিল, তার পাশে থাকার কথা তো ছিল তার সন্তানের বাবার। আজ এই সময়টা ভিন্ন হতে পারত না। এই যেমন ভালোবাসার মানুষটির হাতখানা শক্ত করে ধরে আছে পরশ, মস্তিক বুক ফুলিয়ে তাকে তার বাবার থেকে চেয়ে নিল, জানালো তাদের প্রণয়ের কথা, তাদের লুকিয়ে রাখা বিয়ের কথা, তাদের অনাগত সন্তানের কথা। এমনটাই তো হওয়ার কথা ছিল। তবে কেন তাকে মাঝপথে ছেড়ে দিল মানুষটা? এমনটা তো তার সাথে কথা ছিল না, একদমই কথা ছিল না। উনি কেন তার সরলতার সুযোগ নিল? কেন করল বিশ্বাসঘাতকতা? কি দোষ ছিল ছোট্ট পরশের? ঠিক সেই মুহূর্তেই মেয়ের দিকে ঘৃণিত দৃষ্টিতে তাকালো তানিয়া চৌধুরী। চোখ থেকে তাই টুপ টুপ করে গড়িয়ে পড়ছে জল। একরাশ রাগ, দুঃখ, কষ্ট নিয়ে আজ আদরের মেয়েকেও বলেই ফেলল।
তুই মরলি না কেন? মরতে পারলি না তুই? নয়তো এই দিন দেখানোর আগে আমায় মেরে ফেলতি।
পর মুহূর্তে আবার উনি বিলাপ করে কাঁদতে কাঁদতে শোধালো।
ওরে ছোট, সেদিন রাত্রে মেয়েটা আমাকে ঠিকই বলেছিল রে। আমি শুধু শুধু সেদিন মেয়েটার গায়ে হাত তুলেছিলাম। ও রাত্রিমা, তুই আমাকে মাফ করে দে মা। ওই মুখ পুরি, তোকে আজ আমি মেরেই ফেলবো। কার পাপ পাঠিয়েছিস পেটে, বল বল।
বলতে বলতে ঝড়ের বেগে মেয়ের দিকে তেড়ে গেল মা। ঠিক সেই সময় বোনের সামনে ঢাল হয়ে দাঁড়ালো সানাম চৌধুরী। বোনের শরীরে একটা আঁচ পড়ার আগেই নিজের আড়ালে লুকিয়ে ফেলল পরশকে। মাকে সাবধান করতে ছেলেটা গম্ভীর কণ্ঠে গর্জে উঠল,
আম্মু,
এতেও দমল না মা। মেয়েকে মারার জন্য ধস্তাধস্তি শুরু করলো। স্বীয় পুত্রকে উত্তাপিত কণ্ঠে শোধালো।
তুই সর, তুই সর, তুই সামনে থেকে সরে যা শানু। তুই জানিস ও কি করেছে ওরে।
মাকে আস্তে ধীরে থামিয়ে দিয়ে সানাম চৌধুরী মৃদু কণ্ঠে জানালো,
আমি সব জানি।
তবুও থামছে না তানিয়া চৌধুরী। প্রচণ্ড রকমের উন্মাদ হয়ে আছেন তিনি। মেয়েকে আজ নিজ হাতে একেবারে মেরে ফেলার পায়তারা চালালো। যে মেয়ে বাবা মায়ের কথা ভাবল না, তাদের সম্মানের কথা একটিবার চিন্তা করল না, পরিবারের কত ভরসা, বিশ্বাস, ভালোবাসা পায়ে ঠেলে যে মেয়ে এত বড় একটা কাজ ঘটিয়ে ফেলতে পারে, তাকে বাঁচিয়ে রাখবে কেন? এই লগ্নক্ষণে এসে কারো কোনো কথাই মায়ের মস্তিষ্কে প্রবেশ করছে না। তাকে বারংবার থামানোর চেষ্টা করছে রোকসানা চৌধুরী ও রাত্রিপ্রিয়া। এক পর্যায়ে জোর জবরদস্তি করে হাঁপিয়ে পড়ল তানিয়া চৌধুরী। তার মাথায় চক্কর দিচ্ছে বারংবার, শরীর থেকে দরদর করে ঘাম ছড়ছে, প্রেশার বেড়েছে বোধ হয়। তাকে শান্ত করার ভঙ্গিতে রোকসানা চৌধুরী বলল।
আহা আপা, শান্ত হও তুমি। বাচ্চা মেয়ে একটা নয় ভুল করেই ফেলেছে, এখন ওরে মেরে ফেললেও কি সব কিছু ঠিকঠাক হয়ে যাবে? আগে কি হয়েছে ঘট ঘটনা সবটা তো শোনো।
তানিয়া চৌধুরী জবাব দিল না কোনো। হুট করেই শান্ত হয়ে গেলেন তিনি। তাকে ধরে ধরে ওখান থেকে নিজের কক্ষে নিয়ে গেল রোকসানা চৌধুরী। নীরবতার মাঝে কেটে গেল আরও কিছু সময়। পরশকে এবার ধরে বেডের এক সাইডে বসিয়ে দিল সানাম চৌধুরী। নিজেও বসল বোনের কাছাকাছি। মেয়েটা মাত্রাধিক ভয় পেয়ে আছে। রুমের একপাশে চুপটি করে দাঁড়িয়ে আছে পায়েল, তানহা ও রাত্রি। বিছানার এক কোনায় এখনও থম মেরে বসে আছে বাবা। তার কাঁধে হাত রেখে দাঁড়িয়ে রায়হান চৌধুরী। এর মাঝে হুট করে গম্ভীর মুখভঙ্গিমায় উঠে দাঁড়ালো সালাম চৌধুরী। ইশারায় মেয়ের সামনে দাঁড়িয়ে গুরু গম্ভীর কণ্ঠে জানতে চাইল।
ছেলেটাকে।
অলক্ষিতভাবে বাবার রাশভারী কণ্ঠস্বর শুনে ভীরু হয়ে ক্ষণে ক্ষণে কেঁপে উঠল পরশ। অনমনীয়ভাবে খামচে ধরল ভাইয়ের বলিষ্ঠ হাত। থেমে থেমে তাকালো ভাইয়ের মুখপানে। বোনকে ধাতস্থ করল সাইনাম চৌধুরী। বোনের হয়ে বাবাকে তাৎক্ষণিক জবাব দিল।
আসাদুল্লাহর ছেলে মুশফিক।
আসাদুল নামটা শুনতে পেয়ে মুখ বিকৃত করে ফেলল সালাম চৌধুরী। মুখভঙ্গিমা হলো গম্ভীর থেকে গুরু গম্ভীর। তার আর বুঝতে বাকি রইল না এটা কোন আসাদুল্লার ছেলে। রাজনৈতিক ঝামেলাগুলো সচরাচর সানাম চৌধুরী বাড়িতে কাউকে কিচ্ছুটি জানায় না। পাছে এত বাবা মা সহ ওরা তার জন্য সবসময় টেনশন করবে, ছেলের কি হয় না হয় সারাক্ষণ এই চিন্তায় অস্থির হয়ে থাকবে মা। সব দিক বিবেচনা করে সানাম চৌধুরীর বাড়িতে সরাসরি রাজনৈতিক কোনো ব্যাপারে আলোচনা হয় না। ছেলেটা সূক্ষ্মভাবে দক্ষ হাতে বছরের পর বছর সবটাই একাকী হাতে সামলিয়েছে, কিন্তু আসাদুল্লাহ তার বিপরীত বিপক্ষ প্রতিদ্বন্দ্বী। এটা সানাম চৌধুরী কোনোভাবে টের পেয়ে যায়। সেই সময়টা থেকেই ছেলের পাশে দাঁড়ায় উনি। আড়ালে আবডালে বা প্রকাশ্যে ছেলের বিভিন্ন কাজ করে দেয়। বাড়ির সকলে রাজনীতির বিপক্ষে থাকলেও সালাম চৌধুরী হয়েছে ছেলের ঢাল। সবসময় উনি রাজনীতিকে সাপোর্ট করে এসেছেন। রাজনীতির প্রতি যুবক বয়স থেকেই তার ছিল তীব্র ঝোঁক, কিন্তু বিভিন্ন কারণে তারা রাজনৈতিক প্রফেশনে যাওয়া হয়নি। এরপর যখন নিজের পুত্রের মাঝে নিজের ফেলে আসা সোনালি স্বপ্ন দেখতে পায়, পুলকিত হয়ে ওঠে বাবার মন। উনি আর ক্ষুণাক্ষরেও ছেলেকে আটকায়নি, ছেলের মাঝে নিজেকে বিচরণ করেছে। এরপর পর থেকেই পিতা পুত্রের ভিতর ঘনিষ্ঠ একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। সানাম চৌধুরী সচরাচর কোনো জটিল সমস্যার সম্মুখীন হলেই সবার আগে গোপনে জানায় বাবাকে। এরপর দু বাপ বেটা মিলে যুক্তি পরামর্শ করে সমস্যার সমাধান খোঁজে। সালাম চৌধুরী ঘটনা আঁচ করতে পেরেই রূঢ় মেজাজি হয়ে যান। মুহূর্তেই সেই রূঢ়টুকু নীরবে গিলেও ফেললেন। বিড়বিড় করে মস্তিষ্কের সাথে হলো কথনশীল।
জগতে ভালোবাসার জন্য আর কোনো মানুষ ছিল না। শেষমেশ জগতে ভালোবাসার জন্য আর কোনো মানুষ ছিল না। শেষমেশ আসাদুল্লাহর ছেলেকেই পেল। আমাদের চিরশত্রুর ছেলের সাথে কনিষ্ঠতম কন্যার প্রণয়। বাহ, ভেরি ইন্টারেস্টিং।
লোকটার সূক্ষ্ম এ কথা কারো কর্ণগোচর হল না। পরক্ষণে মেয়ের থেকে মুখ ফিরিয়ে নিল বাবা। অন্যদিকে তাকিয়ে শোধাল।
ছেলেটাকে এক্ষুনি খবর দাও, বিয়ে একাকী করেছ। হলে ভালোই, না হলে তোমাদের আজই আমি বিয়ে পড়িয়ে দেব। এরপর তুমি আমার বাড়ি থেকে চিরজীবনের জন্য বেরিয়ে যেও পরশ। আর কখনো যেন এই বাড়ির আশেপাশেও তোমাকে তোমাদের আমি না দেখি।
যা শুনে আঁতকে উঠল পরশ। উদ্বিগ্নতার সহিত দাঁড়িয়ে গেল সে। এরপর উত্তেজিত কণ্ঠে শোধাল,
না না, আমি ওদের চাই না, চাই না বাবা। বিশ্বাসঘাতক প্রতারকদের আর কোনো জায়গা নেই আমার বক্ষস্থলে। ওরা ওরা আ
মেয়েকে মাঝপথে থামিয়ে দিয়ে ধমকে উঠল বাবা, বলল,
জাস্ট স্টপ। আমি তোমার আর কোনো কথা শুনতে চাই না। তোমার মতো অকৃতজ্ঞ মেয়েকে জন্ম দিয়ে আমি বড়সড় এক পাপ করেছি। আরে সব কিছুকে তোমরা ছেলে খেলা মনে করো? এই খেললে ভালো না লাগলে খেলনাগুলো ছুঁড়ে ফেললে। তোমাদের এই ক্ষণিকের মোহ মায়া অনুভূতির জন্য অকালে ঝরে যায় কত শত প্রাণ। আরে এসব করার আগে একটিবার ভাবলে না এই নবজাত প্রাণটার কি হবে? চিন্তা করছো কখনো? করনি তো। ভুল যখন করেছো শাস্তিও তোমার প্রাপ্য। কি ভাবছো আমি তোমার ভুলকে প্রশ্রয় দিব? কখনো না। যে মেয়ে বাবা মা পরিবারের কারোর কথা ভাবেনি তাকে নিয়ে আমরা ভাববো না আর। অনেক তো হলো, তুমি এক্ষুনি এই মুহূর্তে বেরিয়ে যাও আমার বাড়ি থেকে।
বাবার কর্কশ গলার গর্জন শুনে পরশের বক্ষস্থল থেকে হিমশীতল এক উন্নাসিক ঝড় বয়ে গেল। সে ঝড়ের তীব্রতা তছনছ করে ভেঙে দিল কিশোরী মেয়েটার বেঁচে থাকার একটুখানি আশার আলো। অভিশঙ্কায় হাউমাউ করে কেঁদে কুটিয়ে বুক ভাসালো সে। অদ্ভুত এক যন্ত্রণায় বক্ষস্থল হলো তীব্র ভারী। এ যেন মৃত্যুর যন্ত্রণার পীড়া। একটা পুরুষের ভালোবাসা এতটাই বিষাক্ত ছিল তার জন্য, এ বিষ সহ্য করার মতো প্রতিরোধ শক্তি নেই ছোট্ট মেয়েটার মাঝে। সহ্য শক্তি তার সাথে কুলিয়ে উঠতে না পেরে পুনরায় অচেতন হয়ে গেল। ফ্লোরে লুটিয়ে পড়ল দেহখানা। সে দেহ মেঝেতে পড়তে নিয়েও পড়ল না। এর আগেই তাকে আগলে নিল সানাম চৌধুরী। এগিয়ে আসলো রাত্রি প্রিয়াও। সানাম চৌধুরী বোনকে শক্ত হাতে আগলে রেখে একবার বাবার মুখপানে দৃষ্টি বোলালো, এরপর ভাবলেশহীন লোচনে বলে দিল,
ও কোথাও যাবে না বাবা, পরশ এই বাড়িতেই থাকবে।
বাবার রাশভারী কথার বিপরীতে ছেলের অভ্যন্তরিক আধ্যান শুনে ক্ষিপ্ত হলো বাবা। ছেলেকে করল রূঢ় প্রত্যাখ্যান, বলল,
তুমি চুপ থাকো সানাম। আমার মেয়ে, ওর ব্যাপারটা আমাকে বুঝতে দাও।
বাবার রূঢ়ভাষিক কথায় মোটেও টলল না সানাম চৌধুরী। তার মুখের উপর বলে দিল,
তোমার মেয়ে, তুমি যা ইচ্ছা করতেই পারো, তবে বাবা ভুলে যেও না আমি ওর বড় ভাই। ছোট বোনের প্রতি আমারও বেশ কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে। আমার বোনের বিষয়টা আমাকে বুঝতে দাও বাবা, তুমি আমার সাথে লাগতে এসো না।
তুমি কি আমাকে চ্যালেঞ্জ করছো সানাম?
হুম, মোটেও না বাবা, এই বিষয়টা বড্ড জটিল। এখানে আমি আমাদের পরশের একার দোষ দিব না, এখানে আমাদেরও সবার কিছু ত্রুটি রয়েছে। বাবা তুমি ধারণাও করতে পারছো না আমাদের পরশটার উপর দিয়ে কতটা ঝড়ঝাপটা গেল। ও বাবা, তুমি তোমার রুমে যাও, আমি তোমার সাথে এই বিষয়ে পরে খোলামেলা আলোচনা করব। তুমি আর ঝামেলা করো না।
ভ্রাতুষ্পুত্রের সাথে যোগ দিলেন রায়হান চৌধুরী। ভাইকে শান্ত করার ভঙ্গিতে বলল,
হ্যাঁ ভাই, আপনি আর ঝামেলা কইরেন না। বাচ্চা মেয়ে, ওর কি এত ঠিক ভুল বিবেচনা করার বয়স হয়েছে? আপনি শান্ত হন। সবটা শুনে আমরা সবাই মিলে আস্তে আস্তে ধীরে সমস্যার একটা সমাধান করে ফেলবো। আপনি চিন্তা করেন না ভাইজান।
স্বীয় পুত্র ও ছোট ভাইয়ের কথায় খানিকটা দমে গেলেন সালাম চৌধুরী। উনি কাউকে কিছু না বলে গভীর মুখভঙ্গিমায় মেয়ের কক্ষ ত্যাগ করল। তার পেছনে পেছনে চলল রায়হান চৌধুরী। বাকিরা ব্যস্ত হয়ে পড়ল পরশকে নিয়ে। নিশীথ রাত্রির প্রথম প্রহর। সারাদিনের ঝড়ঝাপটা কাটিয়ে চৌধুরী নিবাসে এখন প্রখর নীরবতা। গৃহের সকলে নিশ্চুপ নির্জীব, কোথাও কোনো প্রাণীর সাড়া শব্দ নেই। বড়রা বোধ হয় এতক্ষণে ক্লান্ত হয়ে গভীর তন্দ্রা ঘোরে। এই লগ্নক্ষণে ঝড়ঝাপটা তো আর কারো উপর দিয়ে কম যায়নি। সারাদিনে কারো কিচ্ছুটি খাওয়া হয়নি। রাত হতেই সবাইকে একে একে ধরে বেঁধে অল্প স্বল্প খাইয়েছে রাত্রিপ্রিয়া। শ্বশুর শাশুড়িকে প্রয়োজনীয় জিনিস ওষুধপত্র দিয়ে তাদের আগে আগে ঘুমোতে পাঠিয়েছে। কন্যার বিলোপ মানে মানুষ দুটো অসুস্থ হয়ে পড়েছেন। চিন্তিত রায়হান চৌধুরী ও রোকসানা চৌধুরীও। তাদের সবাইকে আজকের মতো এক হাতে সামলে নিয়েছে রাত্রিপ্রিয়া। তাদের কাজকর্ম দ্রুত সেরে থেকেছেন পরশের কাছাকাছি। রাত্রি পায়েল পরশ এখনও পরশের কক্ষে। সানাম চৌধুরী একাকী নিরাশ কক্ষের সোফায় বসে ঝিমোচ্ছে। ছেলেটার মুখভঙ্গিমা অত্যন্ত গম্ভীর। একাকী লগ্নে দুহাতি মাথা চেপে চক্ষু পলক বন্ধ করে কি যেন ভাবছে। ওর চোখে মুখে লেপ্টে আছে বিষণ্ণতা। কর্মণ্য শক্তপোক্ত সানাম চৌধুরীর আজ নিজেকে বড্ড ক্লান্ত লাগছে। শক্ত হাতে সে সবার সবটা সামলিয়ে নিল না হয়, কিন্তু নিজেকে কি করে নিবারণ করবে? দিন শেষে কার্যোপযোগী মানুষগুলো পল্লবিত অবসাদগ্রস্ত হয়ে যান, তবুও তারা কাউকে বসতে দেয় না। না আমরা সচরাচর তাদের বসতে চাই। এই যে বলিষ্ঠ সচল নেতা সানাম চৌধুরী একাকী নিজের সাথে গুমড়ে গুমড়ে বিষণ্ণ ভগ্ন হৃদয়ে পড়ছে। বক্ষস্থলে ধীরে ধীরে হচ্ছে ভারী। কেউ কি তার ব্যথা অনুভব করছে? করল বোধ হয় একজন। সানাম চৌধুরী যখন সংকল্প বিষণ্ণতায় বোধ হয়ে যাচ্ছিল, ঠিক সেই সময়ে তার কাঁধে মসৃণ হাতের ছোঁয়া দিল রাত্রিপ্রিয়া। মায়া মায়া কণ্ঠে প্রিয়তম পুরুষকে ডাকল,
নেতা সাহেব,
আকস্মাৎ শরীরে কারো ছোঁয়া অনুভব করে তড়াক করে চক্ষু পলক খুলে ফেলে সানাম চৌধুরী। চক্ষুদ্বয়ের সম্মুখে অনেকক্ষণ পর তার মনোহরিণীকে দেখতে পেয়ে অল্প স্বল্প হাসল যুবকটি। তাকে কিচ্ছুটি বলতে না দিয়ে রাত্রিপ্রিয়া পুনরায় আবারও শোধাল,
নেতা সাহেব,
বলো।
এখনো সোফায় বসে আছেন যে, শুয়ে পড়তেন।
অপেক্ষা করছিলাম তোমার।
আচ্ছা চলুন শুয়ে পড়ি।
সানাম চৌধুরী দাঁড়ালো না, কয়েক মুহূর্ত চুপ থাকলেও পরবর্তীতে জানতে চাইল,
পরশ ঘুমিয়েছে?